বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস হোম রেসিপিতে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি, বালুশাহী বা বালুশাহী মিষ্টি। হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এই দারুণ মজার বালুশাহী বা বালুশাহী মিষ্টি। চলুন দেখে নেওয়া যাক। বালুশাহী মিষ্টির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়েছি। 2 কাপ ময়দার জন্য হাফ টি স্পুন বেকিং সোডা নিয়েছি। এটা বেকিং পাউডার না, বেকিং সোডা, খাবার সোডা যেটা বলে। নিয়েছি 2 চিমটি জয়ফল গুঁড়ো, আর নিয়েছি 2 চিমটি লবণ, আর নিয়েছি 1/3 কাপ ঘি, আর নিয়েছি 1/3 কাপ টক দই, আর 1/3 কাপ লিকুইড দুধ। দুধটা আমি পুরোটা দিব না, যতটুকু লাগে ঠিক ততটুকুই দিব। প্রথমে আমি ময়দা আর বেকিং সোডা একটু মিশিয়ে নিব। তারপর আমি 1/3 কাপ ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে আমি খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিব। এটা খুব ডলে ডলে মিশাতে হবে। আপনারা চাইলে দু হাত দিয়েও এটা মিশাতে পারেন। এটা এভাবে ঘিটা ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি ঘিটা খুব ভালোভাবে ময়দার সাথে মিক্স করে নিয়েছি। অনেকটা ব্রেড ক্রাম্পের মতো হবে। ভিউয়ার্স দেখুন, মিশানো হলো কিনা বুঝবেন কিভাবে। এভাবে ময়দাটা জড়ো করলে আবার চাপ দিলে এটা ভেঙে যাবে, তখনই বুঝতে হবে ময়দাটা পারফেক্টভাবে ঘিয়ের সাথে মিক্স করা হয়েছে। এখন আমি টক দই দিয়ে দিব। টক দইটা দিয়ে আমি এটা ভালোভাবে মিক্স করে নিব।
এ পর্যায়ে আপনারা যদি মনে হয় যে না ডোটা অনেক শক্ত, তাহলে আরেকটু পানি অথবা দুধ দিতে পারেন। আমি লিকুইড দুধ দিব, বেশি না। ডোটা আবার একদম নরমও হওয়া যাবে না, ডোটা কিন্তু একটু শক্তই হবে। আমি প্রায় 2 টেবিল চামচের মতো দুধ দিয়েছি। ভিউয়ার্স, ডোটা মাখানো শেষ। আমার টোটাল 2 টেবিল চামচ লিকুইড দুধ লেগেছে, আমি আর দিব না। ভিউয়ার্স দেখুন, ডোটা কিন্তু একদম শক্ত না, আবার একদম সফটও না। আর ডোটা অবশ্যই একটু জোরে জোরে এরকম ধরলে ছিঁড়ে ছিঁড়ে আসবে, এভাবেই ডোটা মাখাতে হবে। এটা খুব চেপে জোরে জোরে আটার রুটি আমরা যেভাবে করি সেভাবে এটা একদমই করা যাবে না। এটা জাস্ট আলতোভাবে এভাবে জড়ো করে রেখে দিতে হবে, এটা চেপে চেপে মাখা যাবে না। এটা এরকম ফাটল থাকবে, এরকম এরকম ধরলে ছিঁড়ে আসবে, এরকমই ডোটা থাকতে হবে। এখন আমি ডোটা আধা ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। ফিরে এলাম 30 মিনিট পর। এবার আমি ময়দাটা জাস্ট হাত দিয়ে এভাবে চিড়ে আবার একসাথে জড়ো করে দিব। আবার একটু চেপে আবার হাত দিয়ে এভাবে চিড়ে এভাবে জড়ো করে ফেলব। এই স্টেপটা করতে হবে, তাহলে বালুশের ভিতরে যে লেয়ারগুলো সেটা খুব স্পষ্ট হয়। এভাবে আমি করব আর জোড়া লাগাব। এরকম এই স্টেপটা আমি 5 থেকে 6 বার করে নিয়েছি। এখন আমি ডোটা একটু এভাবে লম্বা শেপ দিয়ে ছোট ছোট বালুশাহী শেপ দিয়ে নিব। এরকম ছোট ছোট ডো নিয়ে সবগুলো এরকম ছোট ছোট লিচি কেটে তারপর এভাবে হাতে গোল গোল রাউন্ড করে একটু প্রেস করে দিব, দিয়ে ঠিক মাঝ বরাবর এভাবে একটা গর্ত করে দিতে হবে। এভাবে আমি সবগুলো বালুশাহী তৈরি করে নিব। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। আপনারা যদি আরেকটু ছোট করে বানান তাহলে আপনাদের আরও বেশি হবে। আমার এখানে 10টি বালুশাহী হয়েছে। এখন আমি মিষ্টিগুলো ভেজে নিব।
মিষ্টিগুলো ভাজার জন্য এখানে আমি পর্যাপ্ত তেল নিয়েছি। তেলটা খুবই ইম্পর্ট্যান্ট। চুলার আঁচটা থাকবে একদম লোতে। আপনার চুলা সর্বোচ্চ লো যততে ঠিক তততেই রেখে তারপরে মিষ্টিগুলো ভাজতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একদমই বাড়ানো যাবে না। আর তেলটা আপনি হাত দিয়ে এরকম ছুঁতে পারবেন, তখনই বোঝা যাবে তেলটা একদম পারফেক্ট আছে। এখন আমি একটা একটা করে মিষ্টিগুলো তেলে দিয়ে দিব। আমি সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। ভিউয়ার্স দেখুন, এখনও কিন্তু তেলের মধ্যে কোনো বুদবুদ ওঠেনি। এটা খুব আস্তে আস্তে মিষ্টিগুলো একাই উপরে ভেসে উঠবে এবং আস্তে আস্তে ভাজা হতে থাকবে। যখন এক পাশ হয়ে যাবে তখন আমি অপর পাশটা উল্টে দিব। 10 মিনিট পর বালুশাহীগুলো ডাবল হয়ে গিয়েছে। এখন আমি অপর পাশটা উল্টে দিব। এভাবে আমি সবগুলো উল্টে দিব। মিষ্টিগুলো ভাজা শেষ। এখন আমি মিষ্টিগুলো তেল থেকে তুলে মিষ্টিগুলো ভাজা শেষ। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি সবগুলো মিষ্টি তেল থেকে তুলে নিব। চিনি শিরার জন্য এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি আর এই কাপ দিয়ে মেপে আমি 1 কাপ পানি নিব। চিনিটা আমি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন শিরাতে আমি হাফ চামচ লেবুর রস দিয়ে দিব। লেবুর রসটা দেওয়ার কারণে শিরাটা একটু স্বচ্ছ হয়ে আসবে। আমি আরেকটু শিরাটা ঘন করে নেব। শিরাটা একদম রেডি। যখন এই যে হাতে নিলে একটু মনে হবে লেগে লেগে আসছে দুই হাত, তখনই বুঝতে হবে শিরাটা হয়ে গিয়েছে। আঠালো হয়ে যাবে, দুই হাত এরকম জড়ো হয়ে আসবে, তখনই বুঝতে হবে শিরাটা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দিব। মিষ্টিগুলো হালকা কুসুম গরম থাকবে আর গরম শিরাটা আমি সরাসরি মিষ্টিগুলোর উপরে দিয়ে দিব। তারপর 30 মিনিটের জন্য অপেক্ষা করব। 15 মিনিট পর আমি মিষ্টিগুলো উল্টে দিব অপর পাশ। এখন আমি মাওয়া তৈরি করে নিব। এই জন্য আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি আর দিয়ে দিব 1 চামচের মতো ঘি। দিয়ে আমি এটা খুব ভালোভাবে মিক্স করে নিব, তাহলে এটা মাওয়া হয়ে যাবে।
শিরা থেকে মিষ্টিগুলো তুলে গুঁড়ো দুধের মাওয়াতে আমি মিষ্টিগুলো এভাবে গড়িয়ে নিব। এভাবে আমি সবগুলো মিষ্টি গড়িয়ে নেব। তৈরি করে ফেললাম বালুসাই মিষ্টি। এই মিষ্টিটা খেতে দোকানের বালুশাহী মিষ্টির থেকে কোনো অংশেই কম নয়। মিষ্টিটার ভেতরটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স দেখুন, ভেতরটা একদম জুসি আর উপরটা খুবই সফট। মিষ্টিটা মুখে দিলেই একদম মিশে যাবে। এটা খেতে যে কত ইয়াম্মি, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। যারা আমার মতো হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করে, ছটপট বানিয়ে নিতে পারেন এই মিষ্টি। এই মিষ্টির রেসিপি যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার রেসিপিটি শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।